Hello everyone, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নাম্বার টু। আজকের এই সেট আমরা কিন্তু গুরুত্বপূর্ণ আপকামিং WBP এবং KP পরীক্ষার জন্য জিকে থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নোত্তর আলোচনা করব। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের প্রথম প্রশ্ন গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন বাসিন্দা কলা বিভাগে দু হাজার তেইশ পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো, সম্প্রতি পশ্চিমবঙ্গের প্রীতিকানা গোস্বামী, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রীতিকানা গোস্বামী তিনি কিন্তু দু হাজার তেইশে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি ভারতে সংগঠিত আইসিসি বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অফ the final কে হয়েছে? অর্থাৎ ফাইনাল ম্যাচের ম্যান অফ the match কে হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়ার খেলোয়াড় ট্রাভিস হেড। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর ম্যান অফ the tournament হয়ে যাবে বিরাট কোহলি। তো এরপর দেখো নেক্সট, সম্প্রতি ইউএস ওপেন দু হাজার তেইশে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়নের নাম কি? তো দেখো, গুরুত্বপূর্ণ একটি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট, প্রত্যেক বছর কিন্তু চারটি গুরুত্বপূর্ণ টেনিস টুর্নামেন্ট হয়, তার মধ্যে ইউএস ওপেন একটি গুরুত্বপূর্ণ। তো দেখো, এই বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পুরুষ সিঙ্গলসের চ্যাম্পিয়ন কে হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নোভাক জকোভিচ। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং মহিলা সিঙ্গলস, এটাও কিন্তু পরীক্ষাতে আসে, পুরুষ এবং মহিলা দুটো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, এই বছর ইউএস ওপেন দু হাজার তেইশে মহিলা সিঙ্গলসের চ্যাম্পিয়নের নাম হচ্ছে কোকো গিফ। ওকে, নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট। তোমাদের যে আপকামিং WBP এবং KP র যে নতুন বিজ্ঞপ্তি বেরোবে সেই সমস্ত বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে গত ছয় ডিসেম্বর থেকে কিন্তু অলরেডি শুরু হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে KP অ্যান্ড WBP দু হাজার চব্বিশ টাইটান ব্যাচ। একেবারে WBP নতুন সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটি কিন্তু একদম বেসিক লেভেল থেকে ক্লাস করানো হচ্ছে, বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত। এছাড়া পিডিএফ মক টেস্ট পেয়ে যাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, নাম্বারটা টুকে রাখবে nine six four seven double five three six, এই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করে নেবে। মনে রাখবে যে সম্প্রতি কিন্তু সিআরপি একাডেমি আইএসও সার্টিফিকেট পেয়েছে। এছাড়া প্রত্যেকটি ব্যাচ থেকে কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমনের কিন্তু গ্যারেন্টি রয়েছে। এছাড়া বিগত পাঁচ বছরে পুলিশ পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের এখান থেকে কিন্তু অনলাইনে ক্লাস করে তেরো থেকে চোদ্দো হাজার কিন্তু সিলেকশন হয়েছে। ওকে, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতে প্রথম সৌর অভিযানের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো প্রত্যেকটি সেটে আমরা কিন্তু পঞ্চাশটি প্রশ্নের মধ্যে ছয় থেকে সাতখানা আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি। ওকে, আর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন আপকামিং পুলিশ পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো সম্প্রতি ভারতের সৌর অভিযানের নাম সঠিক উত্তর হয়ে যাবে Aditya L one, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো আদিত্য এল ওয়ান এটি লঞ্চ করা হয়েছে কবে? দুই সেপ্টেম্বর। ওকে, এবং এর সময় লাগবে সূর্যের এল ওয়ান স্তরে পৌঁছাতে একশো সাতাশ দিন। নেক্সট দেখো পাঁচ নম্বর, অমৃত বৃক্ষ আন্দোলন অ্যাপ লঞ্চ করলো সম্প্রতি কোন রাজ্য? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি অমৃত বৃক্ষ আন্দোলন এই অ্যাপ লঞ্চ করলো, সঠিক উত্তর হয়ে যাবে আসাম সরকার, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ জিতল সম্প্রতি কোন দেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি ফিফা ফুটবল বিশ্বকাপ মহিলাদের যেটা হয়েছিল এই বছর বিশ্ব চ্যাম্পিয়ন, সেই বিশ্ব চ্যাম্পিয়ন হলো সঠিক উত্তর হয়ে যাবে স্পেন। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ সাম্প্রতিককালে কিন্তু রচনা করা হয়েছে, ব্রেকিং ব্যারিয়ার্স। সাম্প্রতিক এই গুরুত্বপূর্ণ বইটি কে লিখেছেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চারটি অপশনের মধ্যে কাকি মাধব রাও। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই হলো গুরুত্বপূর্ণ মোট সাতখানা কারেন্ট অ্যাফেয়ার্স। তারপরে নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটি জিকের প্রশ্ন বিভিন্ন পুরস্কার থেকে। তো দেখো ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য নাকি শুধুমাত্র ইংরেজি সাহিত্য নাকি হিন্দি সাহিত্য নাকি চলচ্চিত্র? তো দেখো ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং প্রত্যেক বছর কিন্তু এই পুরস্কার দেওয়া হয়। নেক্সট দেখো নয় নম্বর, এই প্রশ্নটি কিন্তু বিগত বছরের প্রশ্ন, ডাব্লিউবিপি এসআই দু হাজার একুশের পিলি পরীক্ষার প্রশ্ন। ধূমকেতু এটি কার ছদ্মনাম? ধূমকেতু এটি কার ছদ্মনাম ছিল? সঠিক উত্তর হয়ে যাবে কাজী নজরুল ইসলাম। ওকে, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু এই যে বিভিন্ন ছদ্মনাম, এছাড়া বাংলা সাহিত্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্র সেগুলো কে সৃষ্টি করেছে, এই টপিকগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো দশ নম্বর, আমরা কিন্তু চটপট আলোচনা করছি প্রত্যেকটি ক্লাসে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন। ভারতের লৌহমানব নামে কে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখে নেবে যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে।
তো দেখো ভারতের লৌহ মানব সঠিক উত্তর হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে বিভিন্ন ফলমূল, সাম্প্রতিককালে বিভিন্ন যে ফলমূল পাকানো হয়, তো এই ফলমূল পাকাতে নিচের কোনটি ব্যবহার করা হয়ে থাকে? কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, ইথিলিন নাকি হাইড্রোজেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ফলমূল পাকাতে ব্যবহার করা হয় ইথিলিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কী রয়েছে, আধুনিক হিন্দি সাহিত্যের জনক কাকে বলা হয়? হরিশ্চন্দ্র, দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্ত নাকি আনন্দমোহন বসু? তো দেখো আধুনিক হিন্দি সাহিত্যের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে হরিশ্চন্দ্রকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, এই প্রশ্ন নিয়েও কিন্তু এই বছরের পুলিশ পরীক্ষার প্রশ্ন, কেপি কনস্টেবল দু হাজার তেইশের প্রিলি পরীক্ষার প্রশ্ন। শিখদের পঞ্চককার এইটি ধারণ করার নির্দেশ দেন কোন ধর্মগুরু? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আপকামিং পুলিশ পরীক্ষা। তো দেখো শিখদের পঞ্চককার ধারণ করার নির্দেশ দেন, সঠিক উত্তর হয়ে যাবে গুরু গোবিন্দ সিং। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন কী রয়েছে, কাঞ্চির পল্লব বংশের প্রতিষ্ঠাতাকে? সিংহবিষ্ণু, অপরাজিত বর্মন, প্রথম নরসিংহ বর্মন নাকি কোনোটি নয়? তো দেখো কাঞ্চির পল্লব বংশের প্রতিষ্ঠাতা সঠিক উত্তর হয়ে যাবে সিংহবিষ্ণু। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উনিশশো পাঁচ সালে যে হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করা হয় জানুয়ারি মাসে, শ্যামজি কৃষ্ণবর্মা ইন্ডিয়ান তিনি যে হোম হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন, তিনি কোথায় এই হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করেন? অসলোতে, নিউ ইয়র্কে, প্যারিসে নাকি লন্ডনে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই হোম রুল সোসাইটি প্রতিষ্ঠা করা হয় লন্ডনে। ওকে, উনিশশো পাঁচ সালের যে হোম রুল সোসাইটি এটি প্রতিষ্ঠা করা হয় লন্ডনে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ কমনযোগ্য প্রশ্ন এবং বাছাই করা প্রশ্ন। নেক্সট দেখো তেহরি বাঁধটি এটি কোন নদীর উপরে অবস্থিত? এটি কিন্তু ডাব্লিউবিপিএসআই দু হাজার একুশের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো তেহরি বাঁধ সঠিক উত্তর হয়ে যাবে, তেহরি বাঁধ এটি হলো ভাগীরথী নদীর উপর অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করা হয়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে যে মৌলিক কর্তব্য রয়েছে সেই মৌলিক কর্তব্যটা অন্তর্ভুক্ত করা হয়? সংবিধানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটি কিন্তু অলরেডি পুলিশ পরীক্ষাতে এসেছে কেপিএসআই দু হাজার বাইশ। তো সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। ওকে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই যে মৌলিক কর্তব্য, এই মৌলিক কর্তব্যটাকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়।
তো নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, সব লাল হো জায়গা, সব লাল হো জায়গা এই গুরুত্বপূর্ণ উক্তিটি কার? অজিত সিং, রঞ্জিত সিং, গুরু তেগ বাহাদুর নাকি গুরু গোবিন্দ সিং? তো সঠিক উত্তর হয়ে যাবে সব লাল হয়ে জায়গা এই উক্তিটি করেছেন রণজিৎ সিং। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? তো দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে প্রচুরবার আসে। রাজ্য বৃক্ষ আসে, ওকে, রাজ্য পশু আসে, রাজ্য পাখি আসে। তো দেখো পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম সঠিক উত্তর হয়ে যাবে ছাতিম। পাশাপাশি জেনে নাও পশ্চিমবঙ্গে যদি বলা হয় রাজ্য পশুর নাম কি, তাহলে হয়ে যাবে মেছো বিড়াল। আর যদি বলা হয় পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি, তাহলে হয়ে যাবে ছাতিম, ওকে। আর রাজ্য ফুল সেটা হয়ে যাবে শিউলি। তো এই চারটে বিষয় কিন্তু মনে রাখবে, রাজ্য বৃক্ষ ছাতিম, রাজ্য পশু হচ্ছে মেছো বিড়াল, ওকে, রাজ্য পাখি হচ্ছে মাছরাঙ্গা, আর রাজ্য ফুল হচ্ছে শিউলি ফুল। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন কী রয়েছে, কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহর অবস্থিত? তো দেখো পরীক্ষায় কিন্তু দুটো প্রশ্ন আসে, একটি নিউ ইয়র্ক শহর, একটি হচ্ছে লন্ডন শহর। তো দেখো নিউ ইয়র্ক শহর সঠিক উত্তর হয়ে যাবে হাডসন নদীর তীরে, আর লন্ডনটা হয়ে যাবে টেমস নদীর তীরে, ওকে। টেমস নদীর তীরে কিন্তু লন্ডন অবস্থিত, আর নিউ ইয়র্কটা হয়ে যাবে হাডসন নদীর তীরে অবস্থিত। আর আমাদের ভারতবর্ষের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্য শহরগুলো রয়েছে, সেই শহরগুলো কোন নদীর তীরে অবস্থিত সেগুলো কিন্তু পরীক্ষাতে আসে, দেখে রাখবে। তো এরপরে দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিয়ত বায়ুপ্রবাহ এর বৈশিষ্ট্য কী? দিন এবং রাত্রে তাদের দিক পরিবর্তন হয়, নাকি ঋতু পরিবর্তনের সাথে তাদের দিক পরিবর্তন হয়, নাকি কখনো দিক পরিবর্তন হয় না, নাকি এটি পাহাড়ের ঢালে প্রবাহিত হয়? তো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। তো দেখো নিয়ত বায়ুপ্রবাহ সঠিক উত্তর হয়ে যাবে কখনো কিন্তু দিক পরিবর্তন হয় না। নিয়ত বায়ুপ্রবাহের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই বায়ুগুলোর কিন্তু কখনো দিক পরিবর্তন হয় না, সারা বছর কিন্তু একই দিকে এরা কিন্তু প্রবাহিত হয়, এই কারণে এদের নাম হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গুলজারিলাল নন্দ। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তেইশ, নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? তো দেখো পৃথিবীর মাঝখান দিয়ে যে কাল্পনিক অক্ষরেখা রয়েছে যার মান জিরো ডিগ্রি, সেটাকে নিরক্ষরেখা বলা হয়। তো এই নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? তো মনে রাখবে এই প্রশ্নটি পরীক্ষাতে আসে ছ হাজার চারশো কিমি। ওকে, ছ হাজার চারশো কিমি হলো নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চব্বিশ, ভারতীয় সংবিধান দিবস কবে পালন করা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পুলিশ পরীক্ষার জন্য। তো দেখো ভারতীয় সংবিধান দিবস পালন করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে?
ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে সতেরো নং ধারা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, নিম্নের কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? বর্ধন বংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ নাকি কুষাণ বংশ? তো দেখো এই চারটি যদি বংশ বলা হয়, এই চারটি বংশের মধ্যে সবথেকে প্রাচীন বংশ হয়ে যাবে মৌর্য বংশ, এবং এই মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য, আর সবথেকে শ্রেষ্ঠ রাজা হলেন অশোক। ওকে, নেক্সট দেখো সাতাশ, ভারতীয় সংসদ বা পার্লামেন্ট এটি কি কি নিয়ে গঠিত? শুধুমাত্র লোকসভা, শুধুমাত্র রাজ্যসভা, নাকি রাজ্যসভা এবং লোকসভা, নাকি রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা? তো দেখো ভারতের যে পার্লামেন্ট রয়েছে, ভারতের পার্লামেন্ট এটি কিন্তু রাজ্যসভা মানে হয়ে যাবে উচ্চকক্ষ, লোকসভা নিম্নকক্ষ এবং রাষ্ট্রপতি, অর্থাৎ এই তিনটি বিষয় নিয়ে কিন্তু গঠিত। ওকে, এবং এই প্রশ্নটিও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, প্রচুরবার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। ভারতীয় সংসদ বা ভারতীয় পার্লামেন্ট, রাষ্ট্রপতি, লোকসভা মানে নিম্নকক্ষ এবং রাজ্যসভা মানে উচ্চকক্ষ, এই তিনটি বিষয় নিয়ে গঠিত। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, বিসিজি টিকা এটি কোন রোগের প্রতিষেধক? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো বিসিজি টিকা সঠিক উত্তর হয়ে যাবে, বিসিজি টিকা এটি হলো যক্ষ্মা রোগের প্রতিষেধক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো উনত্রিশ, জার্মান সিলভার তৈরিতে নিম্নের কোন উপাদানগুলি প্রয়োজন? এটি কিন্তু ডাব্লিউপি কনস্টেবল মেন্স পরীক্ষা এসেছিল দু হাজার উনিশ সালে। তো দেখো জার্মান সিলভার এটি একটি ধাতু সংকর, জার্মান সিলভার এটি একটি ধাতু সংকর, এই ধাতু সংকরের মধ্যে কোন কোন ধাতুগুলো রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে তামা, দস্তা এবং নিকেল। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ত্রিশ নম্বর প্রশ্ন কী রয়েছে, ফিমার হাড়টি এটি কোথায় পাওয়া যায়? ফিমার এই হাড়টি কোথায় রয়েছে? তো দেখো ফিমার এই হাড়টি কিন্তু মানবদেহের পায়ে রয়েছে। ওকে, তো এই যে এই হাড়টাকে বলা হচ্ছে ফিমার, দুই পায়ে রয়েছে ফিমার, এটি হচ্ছে পায়ে রয়েছে। গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। নেক্সট দেখো একত্রিশ, কাদম্বরী এই গ্রন্থের রচয়িতাকে? কাদম্বরী এই গ্রন্থের রচয়িতাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে কাদম্বরী এই গ্রন্থের রচয়িতা হলেন বানভট্ট। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, ডাক্তারি থার্মোমিটার সর্বোচ্চ কত উষ্ণতা পর্যন্ত মাপা হয়? তো দেখো ডাক্তারি থার্মোমিটারে সর্বোচ্চ কিন্তু একশো দশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত মাপা হয়। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি থ্রি, রাজা মানসিংহ তিনি কার সভাপতি ছিলেন? আকবর, জাহাঙ্গীর, শেরশাহ নাকি হুমায়ুন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো রাজা মানসিংহ সঠিক উত্তর হয়ে যাবে, রাজা মানসিংহ তিনি হলেন আকবরের সেনাপতি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো চৌত্রিশ, জলে ভাসমান কোনো বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত, এই চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো বলা হচ্ছে প্রশ্নে যে জলে যদি ভাসমান যদি কোনো বস্তু থাকে, সেই বস্তুর উপর যে প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত, অর্থাৎ জলে যে সেই বস্তুটা ভাসছে, যেই কারণে ভাসছে সেটি কারণ কি বা সেটির ব্যাখ্যা কি? ভাসমান বস্তুর জলে গভীরতা সমান, জলে হবে এটা প্রিন্টিং মিস্টেক রয়েছে, জলে গভীরতা সমান, বস্তুর আয়তনের সমান, বস্তু দ্বারা অপসারিত জলের ওজনের সমান, নাকি বস্তু জলে নিমজ্জিত অংশে উলম্ব উচ্চতার সমান? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জলে ভাসমান কোনো বস্তুর উপর যে প্রযুক্ত বল বা প্রযুক্ত যে ঊর্ধ্বগামী অভিঘাত, সেটা সঠিক উত্তর হয়ে যাবে বস্তু দ্বারা অপসারিত জলের ওজনের সমান। সাপোজ মনে করো আমি প্রশ্নটি বুঝিয়ে দিচ্ছি, একটি বালতির মধ্যে একটি বালতির মধ্যে মনে করো কোনো একটা বস্তু রাখা হলো, বালতির মধ্যে জল রয়েছে, ওকে, কোনো একটা বস্তু রাখা হলো বা কোনো একটা বল রাখা হলো, মনে করো একটা ফুটবল বা কোনো একটা বল রাখা হলো। তো সেই বলটা রাখার পর সেই বলটার দ্বারা সেই বলটার দ্বারা যতখানি জল সরে গিয়েছে, এই যে অপসারিত জল, সেই জলের ওজনের সমান হবে এই বলের উপর প্রযুক্ত বল। ওকে, তো এই হলো এর ব্যাখ্যা। তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে জলে ভাসমান কোনো বস্তুর উপর যে প্রযুক্ত বল বা ঊর্ধ্বগামী অভিঘাত, সেটা হয়ে যাবে সেই বস্তু দ্বারা অপসারিত জলের ওজনের সমান। ওকে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো পঁয়ত্রিশ, the Indian struggle এই গ্রন্থের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি বই, গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ। সঠিক উত্তর কী হবে? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ নাকি মহাত্মা গান্ধী? তো সঠিক উত্তর হয়ে যাবে Subhashchandra Basu. Okay, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছত্রিশ, জাপানের জাতীয় খেলা কি? জাপানের জাতীয় খেলা কি? তো সঠিক উত্তর হয়ে যাবে জাপানের জাতীয় খেলা হলো সুমো রেসলিং। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, ইংরেজদের দ্বারা কলকাতায় নির্মিত দুর্গের নাম কি? তো দেখো ইংরেজদের দ্বারা কলকাতায় নির্মিত দুর্গের নাম সঠিক উত্তর হয়ে যাবে ফোর্ট উইলিয়াম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অলিম্পিকের আধুনিক জনক কাকে বলা হয়? আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো এটি কিন্তু অলিম্পিকের লোগো, এখানে দেখো পাঁচখানা মোট বৃত্ত রয়েছে, পাঁচটি বৃত্ত রয়েছে, এই পাঁচটি বৃত্ত কিন্তু পাঁচটি মহাদেশকে চিহ্নিত করছে। তো এইগুলো কিন্তু গত মক টেস্টে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো দেখো আধুনিক অলিম্পিকের জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে পিয়ের the কুবার্তিনকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি নাইন, বাণিজ্য নীতি হলো আমদানি রপ্তানি নীতি নাকি বিদেশি মুদ্রা বিনিময় নীতি নাকি ব্যালেন্স অফ পেমেন্ট নীতি নাকি কোনোটি নয়?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে বাণিজ্য নীতি সঠিক উত্তর। আমদানি এবং রপ্তানি নীতিকে বলা হচ্ছে বাণিজ্য নীতি। ওকে, কোনো একটা দেশের ইম্পোর্ট এবং এক্সপোর্ট অর্থাৎ আমদানি এবং রপ্তানি, সেই নীতির উপরে কিন্তু সেই দেশের বাণিজ্য নীতি নির্ভর করে। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চল্লিশ, কেন্দ্র সরকার সর্বোচ্চ আয় উপার্জন করে কোন করের মাধ্যমে? তো দেখো কেন্দ্র সরকার সর্বোচ্চ আয় উপার্জন করে সঠিক উত্তর হয়ে যাবে কর্পোরেশন করের মাধ্যমে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ওয়ান, নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল, মানে ডেনমার্কদের উপনিবেশ ছিল? এই প্রশ্নটা কিন্তু ডাব্লিউবি কনস্টেবল প্রিলি পরীক্ষা এসেছিল, পুলিশের বিগত বছরের প্রশ্ন। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে হুগলি জেলার যে শ্রীরামপুর, শ্রীরামপুর হুগলি, এটি কিন্তু বিগত সময়ে ডেনমার্কদের উপনিবেশ ছিল। ওকে, পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ পুলিশ পরীক্ষার প্রশ্ন, ডাব্লিউবি কনস্টেবল দু হাজার একুশ, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে হিন্দি সিনেমা জগতে দাদামণি নামে জনপ্রিয় ছিলেন অশোক কুমার। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি থ্রি, পর্যায় সারণীর অন্তর্গত কোন পর্যায়ের মৌলকে বলা হয় আদর্শ মৌল? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের দ্বিতীয়। ওকে, দ্বিতীয় পর্যায়ের মৌলকে বলা হয় আদর্শ মৌল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চুয়াল্লিশ, এই প্রশ্নটিও কিন্তু এই বছর পুলিশ পরীক্ষার প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? তো দেখো পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল সতেরোশো চুরাশি সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফাইভ, ইউক্রেনের চেরনোবিলের পরিবেশ দুর্ঘটনা কত সালে হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে ইউক্রেনের চেরনোবিল পরিবেশ দুর্ঘটনা হয়েছিল চারটি অপশনের মধ্যে উনিশশো ছিয়াশি সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সিক্স, যে মহিলা ফুটবলার প্রথম অর্জুন পুরস্কার পান তার নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে Shanti Mallick. Okay, Shanti Mallick. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সেভেন, নিম্নোক্ত কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? তাহলে কোনগুলো সপুষ্পক উদ্ভিদ? তো দেখো সঠিক উত্তর হচ্ছে পাইনাস। পাইনাস কিন্তু কোনো অপুষ্পক উদ্ভিদ নয়, এটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ। বাকি দেখো বাকিগুলো কিন্তু অপুষ্পক উদ্ভিদের উদাহরণ। ওকে, তো দেখো এগুলো কিন্তু নাবাচক প্রশ্ন এবং এই নাবাচক প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসছে রিসেন্ট। এটি কিন্তু কেপিএসআই দু হাজার বাইশের প্রশ্ন। নেক্সট দেখো ফর্টি এইট, পৃথিবী সূর্য থেকে সর্বাধিক দূরত্ব কত?
তো দেখো পৃথিবী থেকে সূর্যের সর্বাধিক দূরত্ব থাকে, সঠিক উত্তর হয়ে যাবে চৌঠা জুলাই, অপুসুর অবস্থানের দিন। ওকে, পৃথিবী থেকে সূর্যের সর্বাধিক দূরত্ব থাকে অপুসুর অবস্থানের দিন চৌঠা জুলাই। আর সব থেকে কম দূরত্ব থাকে কবে? অনুসুর অবস্থানের দিন তিন জানুয়ারি। ওকে, তো দেখো এই যে পৃথিবীর যে কক্ষপথ এটা কিন্তু উপবৃত্তাকার, এই কারণে কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কখনো কম হয় আবার কখনো কিন্তু বেশি হয়। এই এই বেশি অবস্থানটাকে বলা হচ্ছে অপসুর অবস্থান চৌঠা জুলাই, এবং এই কম অবস্থানটাকে বলা হচ্ছে অনুসুর অবস্থান তিন জানুয়ারি। ওকে, তো এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট দেখো আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, কোন আদিবাসী নৃত্যে মুখোশের ব্যবহার দেখা যায়? তো অবশ্যই এটা হয়ে যাবে ছৌ নাচে। ওকে, ছৌ এটি কিন্তু একটি আদিবাসী নৃত্য, তো এই ছৌ নাচে কিন্তু মুখোশের ব্যবহার দেখা যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট পঞ্চাশটি জিকের প্রশ্ন উত্তর। তো তোমরা এই পঞ্চাশটি জিকের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই সমস্ত ক্লাসগুলোর ফ্রি পিডিএফ এগুলো পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো, CRP academy official Telegram গ্রুপে যুক্ত হওয়ার জন্য দেখো এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা যুক্ত হতে পারো, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো CRP Academy আর আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, সমস্ত ক্লাসগুলোর ফ্রি পিডিএফ, এছাড়া প্রত্যেক দিন কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ফ্রিতে মক টেস্ট নেওয়া হয়, প্রত্যেক সপ্তাহে একটা করে ফুল মক টেস্ট নেওয়া হয়, কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ দেওয়া হয় আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, তো তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হবে। আর গত দেখে নাও গত ছয় ডিসেম্বর থেকে, যেটা আমি প্রথমেই তোমাদেরকে বললাম, গত ছয় ডিসেম্বর থেকে কিন্তু অলরেডি আমাদের পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি, এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে নতুন একটা ব্যাচ শুরু হয়েছে পুলিশ পরীক্ষার টাইটান ব্যাচ, ডাব্লিউবি নতুন সিলেবাস এবং নতুন প্যাটার্ন অনুযায়ী। তো দেখো এই কোর্সে কিন্তু জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা কিন্তু অধ্যায় ধরে ধরে ক্লাস করানো হবে, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। এছাড়া পেয়ে যাবে mock test, P D F, live doubt clearing class. তো তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো nine six four seven double five three six one two. মনে রাখবে এই সমস্ত প্রত্যেকটি ব্যাচ থেকে কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমনের হুবহু গ্যারেন্টি রয়েছে। এছাড়া বিগত পাঁচ বছর ধরে আমরা কিন্তু পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি। বিগত পাঁচ বছরে কিন্তু পুলিশ পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় আমাদের এই সমস্ত কোচিং, অনলাইনে কোচিং করে কিন্তু তেরো থেকে চোদ্দো হাজার সিলেকশন হয়েছে। ওকে, তো তোমরা যদি আমাদের এই ব্যাচে যুক্ত হতে চাও ভিডিও ডেসক্রিপশনে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। সেখান থেকেও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা কিন্তু এই নাম্বারটা নোট করে নাও। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় সিক্স পিএমে তোমরা কিন্তু আমাদের এই সিআরপি একাডেমির সেকেন্ড যে চ্যানেল CRP Education, এই চ্যানেলে তোমরা কিন্তু আপকামিং পুলিশ পরীক্ষাগুলোর জিকের প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ওকে, পঞ্চাশটি করে প্রশ্ন উত্তরের। তো এই হলো আজকে আমাদের ক্লাস। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।